Good morning, welcome back to my channel. চলে এলাম নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। শিপ্রা সিম্পল লাইফে সবাইকে অনেক স্বাগত। তো প্রতিদিনের মতন সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না থেকেই শুরু করলাম, প্রতিদিন রান্নাঘর থেকেই শুরু করি। তো আজকে করব ঝিঙে পোস্ত। আর কি কি রান্না করব সঙ্গে থেকে দেখতে থাকো। ঝিঙে পোস্তটা পুরোপুরি শেয়ার করলাম না, এই যে ঝিঙে কেটে নিয়েছি, বসিয়েও দিয়েছি, আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর করব ডাল, মাছ, এগুলোই করব। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো। আর তারপর সকালবেলা টিফিনও করব। তো পরপর সব করতে থাকবো, যেগুলো শেয়ার করব। তার মধ্যে তারাও আছে, স্কুল নিয়ে যেতে হবে, সেই জন্য পুরোপুরি ভালো করে শেয়ার করছি না, রান্নাগুলো জাস্ট দেখিয়ে দেব। এই যে সকালের টিফিনের জন্য বানিয়েছি লুচি আর তরকারি, পড়াতেও এসছে ছেলেকে। তারপরে এই যে দুপুরে রান্নাটা আমার হয়ে গেছে, কাতলা মাছ রান্না করেছি, মাছের ডিমের বড়া করে একবারে দুটো একসঙ্গে দিয়েই ঝোল করছি, একদম রিচ করছি না, আলু দিয়ে একটুখানি মাছের ঝোল করে নিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে দেব। সমস্ত রান্না কমপ্লিট। এই রান্নাগুলো সব হয়ে গেছে, এবার একটু রুটিও করব। প্রচণ্ড গরম, গরমের মধ্যে উপায় নেই, রান্না তো করতেই হবে। তারপরে এই যে ডাল, টমেটো দিয়ে ডাল বানিয়েছি, মুসুর ডাল। আর এই যে একটা ভাজা করেছি, আলু ভাজা। তারপর এখানে পটল ভাজা, আলু পটল ডাল সব একসাথে করা হয়ে গেছে। আর এই যে তুলে রেখেছি আলাদা করে রাতের জন্য। আর এই যে একটুখানি রুটিও বানিয়েছি টিফিনে নিয়ে যাওয়ার জন্য। তারপর এদিকে পড়াতে এসছে, টিচারকে একটু চা দিয়ে দিলাম ওই ফাঁকেই। তারপর বিকেলবেলা চলে গেছিলাম বাজার, অনেক পরে বিকেলবেলা বাজার গেছি। তো মাসের বাজার যতটা প্রয়োজন ততটা নিয়ে চলে এসেছি।
গ্রসারি আইটেম এখানে সমস্ত কিছুই আছে, সংসারে যা যা থাকে। বিভিন্ন রকমের ডাল আছে এখানে, ছোলার ডাল, মটর ডাল আছে, মসুর ডাল আছে, মুগ ডাল আছে, তারপর আলু, পেঁয়াজ, একটু সবজি, পটল, তেল, সস, সব কিছু, মশলাপাতি সব কিছুই রয়েছে। তারপর বাজার থেকে এসে আবার ছেলেকে বিকেলবেলা পড়াতে এসেছিলো, তো ছেলেকে পড়ে টড়ে উঠেছে, ওকে টিফিন দিয়ে তবে আমি আর একবার বাজারে গেছিলাম অনেক রাতে, তখন নটার পর ছেলেকে নিয়ে একসঙ্গে গেছি, তো শেয়ার করা হয়নি। তো মুদি দোকানের বাজার আরেকটু বাকি ছিল, তো সেটাও নিয়ে চলে এলাম একেবারেই। তারপর আমিও একটু চা করে নিয়েছি, চা দিয়ে খেয়ে তবেই গেছি। ছেলের জন্য যে টিফিনটা দিয়ে দিয়েছি, আলু ভাজা, রুটি দিয়ে ডিমের অমলেট, ব্যাস এটা রাতে আর কিছু খাবে না। তারপরে যে আমার জন্য একটু চা নিয়ে নিয়েছি বিস্কুট দিয়ে। তারপর পরে যে বাজার গেছিলাম, তো সেই বাজারটা ব্যাগ থেকে ঢালা আর হয়নি, ব্যাগের মধ্যেই রয়েছে, পরে গুছাবো। বাজার থেকে আসার পরেও অনেক কাজ থাকে, যেগুলো আবার নির্দিষ্ট জায়গায় রাখতে হয়, তো সেটা করব, একটু বাদে করব, এখন আর।
Good evening, welcome back to my channel. চলে এলাম এখন এখন গুড ইভিনিংয়ের সময় চলে গেছে, তো এখন বেজে গেছে দশটা বাজেনি, একটু বাকি আছে। তো আজকে সকাল থেকে সময় পাইনি, এত গরমে, প্রচণ্ড গরমে তাড়াতাড়ি করে রান্নাবান্না করছিলাম, তারপরে আর করবো করবো করে এসে কথা বলবো সময় হয়নি। সন্ধ্যের সময়ও তাই, বাজারে গেছি আজকে তিনবার। তো সন্ধ্যের সময় চা করে পড়াতে এসেছিলো ম্যাডাম ছেলেকে, চা করে দিয়ে আমি আবার বাজারে গেছি। এসে ভাবলাম ছেলেকে টিফিন দিয়েছি, তখন কথা বলবো, আর ভুলেই গেছি, মনে নেই। তো এখন আবার নটা দশ পনেরোতে বাজারে গেছি, ছেলেকে নিয়ে গেছিলাম মুদি দোকানে, কিছুটা বাকি ছিল বাজার, বললাম যে কালকে নেব, কিন্তু দোকানদার উনি বললো যে যত রাত হোক তবুও আসলে অসুবিধা নেই। তো ছেলেকে বললাম তাহলে চল গিয়ে নিয়ে আসি, তাহলে আর ঝামেলাটা থাকবে না কালকে। এই যে বাজারগুলো এনে রেখেছি, এখনও কিছুই গোছাইনি, আবার আবার গেছি, আবার ব্যাগের মধ্যে রয়েছে, মানে এগুলো এখন সব গোছাবো। তার মধ্যে গরম যা, রান্নাঘরে আসা মানেই মানে বিরক্তিকর ব্যাপার, মানে পুরো স্নান হয়ে যাচ্ছি যখনই রান্নাঘরে আসছি। ওই জন্য বাজার সেই বিকেলবেলা থেকে দুবার বাজারে গেছি, টোটাল তিনবার গেছি, ঢেলে রেখে দিয়েছি, এখনও গোছাইনি, এখন একটু গোছাতেই হবে। খাবারগুলো গরম করা হয়ে গেছে, আবার একটু মুসুর ডালের বড়াও করব।
তো ওখানে গুছিয়ে নিই, দশটা বাজে, তারপর গোছাতে গোছাতে মনে হয় সাড়ে দশটা বেজে যাবে, আবার বড়া করবো, শান্তি নিয়ে একটু বসতে পারছি না। তো চলো তাহলে ভিডিওটা তাহলে আজকে এখানে এই পর্যন্তই রাখছি। বড়াটা করবো, পরে শেয়ার করবো। তো আবার আসবো নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর এইভাবে সঙ্গে থাকবে। সবাইকে অনেক ভালোবাসা, পুরোনোদের অনেক ভালোবাসা এইভাবে এগিয়ে নেওয়ার জন্য, আর নতুনদেরও অনেক আন্তরিক ভালোবাসা। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।